হ্যাঁ, আপনার বাসা কোথায়?
ওই ঘুষের পাড়া, বাংলা বাজারের পুবের পাশেই।
বাংলা বাজার? ও আচ্ছা।
আমার আব্বার নাম করা মানুষ আছিল, গাজী মেম্বার, গাজী মেম্বার আছিল, পাকিস্তান আমলে মেম্বার আছিল।
তাই আপনার আব্বুর নাম কি ছিল? কাজী মেম্বার। আচ্ছা, তাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমার কাছ থেকে পাইলসের চিকিৎসা নিয়েছেন কতদিন আগে?
এই তো মাসখানেক গেলে বেশি বেশি হলো।
তাই, প্রায় ১.৫ মাসের মতো।
হ্যাঁ, 1.5 মাসের মতো।
এখন কি সুস্থ হয়েছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহ রহমান সুস্থ।
তা গেজা কয়টা ছিল?
হ্যাঁ, অনেকটি ছিল। হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলা পড়ে গেছে না? যাক, এখন আপনার আমার চিকিৎসা সম্পর্কে কিছু বলার আছে? চিকিৎসা পায় আপনি এখন খুশি?
খুশি, আমি খুশি মানে আরো রুগী আমার কাছে আসতে আসে, আসলে পাঠাই দেবো।
তাই। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে পুরোপুরি সুস্থ, সবগুলা গেজা একদম ভ্যানিশ হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আগে কি আপনার রক্ত পড়তো?
হ্যাঁ, রক্ত খালি পড়ছে, খালি একেবারে সোজা কথা কোনদিন নালের মতো ছুটে পড়ছে।
তাই, এখন তো আর পড়ে না, না?
না, ইনশাল্লাহ, আল্লাহ রহমত আর রক্ত রক্ত পড়ে না।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সুস্থ হয়েছেন। এখন মানুষকে বলে আবার রুগী পাঠাবেন। হ্যাঁ, আমি নাজমুল হোসেন নাঈম, ভাবকী বাজার, মেলান্দহ, জামালপুর। ভাবকি বাজারে এখানে আমার চেম্বার। এইখানে আমি পাইলস, পলিপাস ও বাতের ব্যথার চিকিৎসা করি। যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তারা আমার চেম্বারে আসুন, চিকিৎসা নিন, সুস্থ হন। এবং আপনার আশেপাশে যারা এই ধরনের রোগী আছে, আপনার পরিচিত যারা পাইলস পলিপাসের সমস্যায় ভুগতেছে তাদেরকে জানান। এখানে আমি পাইলস পলিপাসের ইনশাল্লাহ আজীবন গ্যারান্টি সহকারে চিকিৎসা করে থাকি।